এই 24-এর গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান নিয়ে ইতিহাস লেখার এখনই সময়। জানি না কত নাটক হবে, কত কাব্য হবে, কত উপন্যাস হবে, কত পদ্য রচনা হবে, কিন্তু 24-এর এই গণ অভ্যুত্থানের উপাখ্যান নিয়ে লেখা কখনো শেষ হবে না। আমি অনুধাবন করি ৭১-এর চেতনা ব্যবসায়ীদের মতো 24-এর ছাত্র গণ অভ্যুত্থান নিয়ে যেন কোনো চেতনা ব্যবসা না হয়। আমি নসিহত করি, যারা 24-এর গণ অভ্যুত্থানের ভাগিদার হিসেবে দাবি করতে চায় তারা যেন উপলব্ধি করে গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান, ছাত্র মানুষের অংশগ্রহণ ব্যতি রেখে কখনো সংগঠিত হয় না। বিগত 24-এর গণ অভ্যুত্থানে যে স্ফুলিঙ্গ সৃষ্টি হয়েছিল 15ই জুলাই ছাত্রীদের উপরে হামলার মধ্য দিয়ে, সেই স্ফুলিঙ্গ দাবানলের মতো ছড়িয়ে দিতে 16ই জুলাই যারা শহীদ হয়েছে, আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধের মতো যারা সৈনিকেরা যারা শহীদ হয়েছে, তারাই দাবানলে পরিণত করেছে পরবর্তী আন্দোলন। সেই দাবানলে পুড়ে ছারখার হয়েছে স্বৈরাচারী ফ্যাসিস্টদের মসনদ এবং দুর্গ। সেটা বিজয় আমরা অর্জন করেছি, সবাইকে নিয়ে সেই বিজয় আমরা উপভোগ করব। সেই বিজয়ের উপর নির্মিত হবে প্রকৃত শক্তিশালী গণতান্ত্রিক Bangladesh. স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে তারাই ফায়দা নিয়েছে, সেই একই রাজনৈতিক অস্ত্রকে আমরা ব্যবহার করব, আমরা করতে পারি। সুতরাং আমরা ঐক্যবদ্ধ Bangladesh চাই। সেই ঐক্যটা কিসের? সেই ঐক্যটা হবে জুলাইয়ের 2024-এর ছাত্র গণ অভ্যুত্থানের ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য। সেই ঐক্যটাই হবে আমাদের জাতীয় শক্তি এবং সেই শক্তিকেই ব্যবহার করে আমরা সামনের দিনের শক্তিশালী গণতান্ত্রিক Bangladesh নির্মাণ করব। এই ঐক্যের যারা বিরুদ্ধে তাদের নাম ফ্যাসিস্ট, এই ঐক্যের যারা বিরুদ্ধে তারা এখন দিল্লিতে, এই ঐক্যের যারা বিরুদ্ধে তারা ফ্যাসিবাদের দোসর হয়ে Bangladesh এ হয়তো এখনো গাপটি মেরে বসে আছে। তারা ছাড়া সবাই আমরা ঐক্যবদ্ধ এবং সেই ঐক্যবদ্ধ শক্তিকে আমরা অবশ্যই সমুন্নত রাখব। সেই ঐক্যবদ্ধ শক্তির মধ্যে অবশ্যই গণতান্ত্রিক পদ্ধতিতে কিছুটা বিতর্ক হবে, কিছুটা সংগ্রাম হবে, নির্বাচন হবে, কেউ বিরোধী। আমরা যারা সংস্কারের পক্ষে কথা বলছি, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সাংবিধানিক সংস্কারের কথা বলছি, আমরা যারা মানবতা বিরোধী গণহত্যাকারী এবং গণহত্যার জন্য দায়ী।
আমাদের টার্গেট থাকবে, আমাদের সীমা থাকবে, আমাদের লক্ষ্য থাকবে শুধুমাত্র Bangladesh বিনির্মাণের জন্য, বাংলাদেশ বিনির্মাণের জন্য। আমাদের একটাই মাত্র নীতি হবে, সবার আগে Bangladesh, এবং এই বাংলাদেশটা হবে শহীদের অঙ্গীকার ভিত্তিক, শহীদের প্রত্যাশা ভিত্তিক, শহীদের স্বপ্ন ভিত্তিক। এই আন্দোলনে, এই গণ অভ্যুত্থানে যারা রক্তদান করেছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা অন্ধত্ব বরণ করেছে, তাদেরকে আমাদের সবসময় জবাবদিহিতা করতে হবে তাদের কাছে।